আচ্ছা, কেউ গিফট করতেছেন না কেন? কেউ তো একটু গিফট করেন। কত চোখ প্রেম, আর প্রেম প্রেম বিশ্বাস করি না। কে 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 তুই রামিস আর স্যার, দাঁড়া দেখাচ্ছি। কার সাথে আসলি? কার সাথে আসলি?
একাই।
কি জন্য আগাচ্ছিস?
নানি।
না ওই বাড়ি যা।
আপনাকে বলে যেতে বললো, ওটি পোলা করবে,
কে করলো?
মাংস নিয়ে যাচ্ছে,
গেছে ওই বাড়ি তোর আম্মু?
যাবে যাবে আমার ক্লাসটা দেখবে।
কে যাবে? তোর আব্বু যাবে?
যাবে।
আবার খুলতে করছু কে?
হ্যাঁ,
তা খুলতে করছু কে দরজা?
সাইকেল
অত্যাচার করস তুই আমারে।
যাবেন না? হ্যাঁ, যাবেন না,
ওই বাড়িতে মিস্ত্রি লাগাছে, এত বালু আর। আচ্ছা ঠিক আছে, তুই আগে নে। নারী তুমি, নারী পুরুষ।
যাবেন না।
যা তাড়াতাড়ি গাড়িটা বের কর তোর। তুই মুসবো লয়, বের করে মুস, আমি বসবো। আমি রাজশাহী বিভাগ থেকে কথা বলতেছি। কেন, কি হয়েছে বল? কি করবি? কি করবি? এ তুই ওই বাড়ি যাবি, এখন আবার গাড়ি কিভাবে ঠিক করবি?
আপু আগের থেকে এখন আরো সুন্দর লাগতেছে আপু, চুলগুলো বাস্তবে উঠতেছে ভালো। Thank you আমার এত প্রশংসা করার জন্য। শুধু প্রশংসা করলে হবে? কত সুন্দর সুন্দর গিফট আছে, ওখান থেকে একটা গিফট করেন তাহলে তো আমার ভালো লাগবে, তাই নাই কি? Welcome. কেমন করে নিবি? আসবে তো আপনার কানের ঝুমকাটা খুব।
ভালো লাগে স্বপ্নকে রাত।